আসসালামু আলাইকুম, welcome back to my channel Rongona World. আজকে আমি এই রেস্টুরেন্টের মতো বিগ বার্গার তৈরি করে দেখাবো। বাসায় যদি স্বাস্থ্যসম্মতভাবে এত সুন্দর বিগ বার্গার তৈরি করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। বাসায় ছোট বড় সবাই এত সুন্দর বার্গারগুলি দেখে এত খুশি হয়ে যায়, আর রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে খেতে হয় না। এখানে আমি 2 পিস চিকেন ব্রেস্ট নিয়েছি, আর কিভাবে কেটে নিচ্ছি দেখেন, তেসরা করে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আর পাতলা স্লাইস করেই কেটে নিতে হবে বার্গারের জন্য। এইভাবে আমি 2 পিস মাংস কেটে নিয়েছি। মাংসগুলো আগে থেকেই আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর কাটা শেষ করে আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে মেরিনেট করে রাখবো। প্লেটের মধ্যে নিয়ে নিলাম। মাংসটা চিপে পানি ঝরিয়ে নিতে হবে। হলুদ সরিষার পেস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, 1 চামচের ভর্তি করে দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, গরম মশলাও হাফ চামচ, মরিচের ফাঁকি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ, খাবার রেগুলার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখানে সয়া সস দিয়েছি, লবণটা চিন্তা করে দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মেরিনেট করে নিচ্ছি, আর এর মাখাটা ভালো করে মেখে নিতে হবে। তারপর 10 মিনিটের জন্য রেখে দিব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর চুলার জাল এই অবস্থায় মিডিয়ামে রেখে নিতে হবে। তারপর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক অনেক বেশি উৎসাহ কাজ করে। এবার চিকেনগুলোকে আমি প্রেস করে দিচ্ছি। প্রেস করে দিলে চিকেনটা হিটে গরম হয়ে কোকড়ানো হয়ে আসবে না, একদম স্টিফ থাকবে। রেস্টুরেন্টে চিকেনগুলি সাধারণত এরকমই থাকে। সেভাবে ভেজে নিচ্ছি। আমাকে সাহায্য করছে আমার ছেলে। ওরা তো এগুলো খাওয়ার জন্য খুব ব্যস্ত। আর রোজার মাসে সাধারণত সবাই বুট, বড়া, বেগুনি এসব পছন্দ করে, আর আমার ছেলে মেয়েগুলো পছন্দ করে খুব কম। আমি খুব কম করে থাকি ওগুলো। ওদের ফাস্টফুড খাবারগুলোই বেশি পছন্দের। এই সময় যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দেন। আপনাদের লাইক আমার ভিডিও তৈরি করতে উৎসাহ করে। আর একটা ভিডিও তৈরি করতে অনেক অনেক ঝামেলা এবং কষ্টের কাজ, আপনারা যারা করেন তারা সবাই বোঝেন। এইভাবে আমি চিকেনগুলোকে সব প্রেস করে করে ভেজে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যেন পোড়া লেগে না যায়। আর গ্যাসের লাইনটা কিন্তু একদম লোয়ের থেকে একটু হিট দিয়ে রাখতে হবে, নাহলে চিকেনগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। চিকেন ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে বার্গারের জন্য প্যাকেট চিজটা ব্যবহার করেছি। চিজটা আমি বসিয়ে দিলাম। একটু গলে গেলেই বার্গারের মধ্যে বসিয়ে দিব। আর এইভাবে দিলে চিজটা অনেক সুন্দর গলে এবং চিজি চিজি একটা লিকুইড একদম রেস্টুরেন্টের মতো থাকে। এইভাবে আমি তুলে এখন বার্গারের মধ্যে দিয়ে দিব। এই বিগ বার্গারগুলি আমি বাসায় তৈরি করেছি, এর ভিডিও আমি আপলোড দিব পরের ভিডিওতে। আর এখন আমি এই যে বার্গারটাকে কেটে নিচ্ছি। একটা বার্গার আমি সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কেটে নিলাম। আর এখন এই যে, আর এই বার্গারটা স্বাদ লাগে কিন্তু মেয়োনিজ আর সসের জন্য। বেশি করে মেয়োনিজ দিলে খুবই টেস্ট আসে। আর এই মেয়োনিজটা আমার বাসায় তৈরি করা, এটারও ভিডিও আপলোড দিব। এখন টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসও আমার তৈরি করা চ্যানেলে আছে, আপলোড দেয়া। এখন এই যে তাওয়া থেকে সরাসরি বার্গারের মধ্যে বসিয়ে দিচ্ছে। আমার ছেলে এটা করছে, বসানো হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো পেঁয়াজ কেটে রেখেছি গোল গোল করে। টমেটো দিয়ে দিচ্ছি, গোল স্লাইস করেছি, পাতলা পাতলা করে করতে হবে। আবারও মেয়োনিজ দিয়ে দিচ্ছি। আর মেয়োনিজটাই ভালো লাগে এই বার্গারে, বেশি করে দিতে হবে। পাইপিং ব্যাগের সাহায্যে আমি দিয়ে দিচ্ছি, দিতে সুবিধা। টমেটো সস দিয়ে দিচ্ছি আবারও। এইভাবে আমি সবগুলো বার্গার তৈরি করে নিয়েছি। টুথপিক দিয়ে আটকিয়ে দিলাম। কি সুন্দর হয়েছে। পরে আমার লেটুস পাতা ফ্রিজেই ছিল, পরে মনে পড়েছে, তারপর লেটুস পাতাও দিয়ে দিয়েছি। আর শেষটা আবার সাজিয়ে নিচ্ছি, মেয়োনিজ দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন, আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আমাকে কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথে থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।